ও দোকান থেকে আসতে আমার একটা লেট হয়ে গেল, লেট হয়ে গেল। বানি একদম রেডি?
হুম
হ্যাঁ রেডি।
বানি ফুল রেডি। আর তুমি কি রেডি নাকি?
আমি রেডি না, বনি যাবে পরীক্ষা দিতে।
বনির আজকে এক্সাম।
আজকে সেকেন্ড পরীক্ষা জিওগ্রাফি, তাই তো?
হুম
নব্বই নাম্বারের জিওগ্রাফি, তো সব ছবি সহ লিখবা কিন্তু, ঠিক আছে?
হুম হুম
আর জিওগ্রাফিতে সব গোল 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 সমুদ্র, পাহাড়, নদী, এইসব আঁকাতে হবে, পরিবেশ, তাই তো?
হুম হুম
তো বনির মাধ্যমিকে টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে কাল থেকে।
আহ হুম
হুম হুম
আজকে সেকেন্ড পরীক্ষা। কালকে কি ছিল? হিস্ট্রি। হিস্ট্রি পরীক্ষা কেমন হয়েছে মোটামুটি?
এখন কি টেনশন হচ্ছে?
ভালো।
টেনশন নব্বই নাম্বারে লিখতে হবে, একটু তো টেনশন থাকবেই।
না টেনশনে কি আছে?
তো এখন বনি রেডি সেডি হয়ে, মানে এগারোটা পনেরো থেকে না সাড়ে এগারোটা থেকে?
এগারোটা পনেরো।
এগারোটা পনেরো এখন অলরেডি।
আচ্ছা ভালো কথা, তোর মা এসে বার্থডে গিফট চলছে তো ভালো?
হুম।
টাইম দেখতে পাচ্ছিস?
শোনো, এটা তো ওর পছন্দই হয়নি, ঠিক আছে?
টাইম দেখার টাইম নেই।
এটা তো ওর পছন্দই ছিল না, আমি পছন্দ করে এনে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। কালকে একজন কমেন্টসে কমেন্টস করেছে যে হচ্ছে মামনির ঘড়িটা খুব সুন্দর হয়েছে, তো বলার জন্য thank you. আর হচ্ছে ঘড়িটা সত্যিই ভালো, ওর হাতে খুব সুন্দর মানিয়েছে। তো এখন বাবু যাবে পরীক্ষা দিতে। আর বল্টুর আজকে স্যাটারডে, বল্টু আজকে ছুটি, আজকে আড়াইটা থেকে বল্টুর ডান্স ক্লাসে ক্লাস আছে, সেখানে যাবে।
বল্টু
তো সেই জন্য
বল্টু আর ডান্সের কম্পিটিশন আছে সামনে, ওই জন্য এখন
সেই জন্য স্কুলে যায়নি আজকে বল্টু বাড়ি। এখন এই ম্যামের কাছ থেকে ছুটি পেলো, তো এখন আবার একটু খাওয়া দাওয়া করে তারপরে আবার রেডি সেডি হয়ে যাবে ডান্স ক্লাসে।
বল্টুরও পরীক্ষা এসে গেছে প্রায়। বল্টু কবে থেকে?
হ্যাঁ পঁচিশ তারিখ থেকে রুটিন পেয়ে গেছি। পঁচিশ তারিখ, এই মাসে নভেম্বরের পঁচিশ তারিখ থেকে বল্টুরও পরীক্ষা।
না চব্বিশ
তো খুব মানে পরীক্ষা পরীক্ষা চলছে, সেই জন্য ভিডিওগুলো ঠিকঠাক বানাতেও পারছি না।
চব্বিশ তারিখ থেকে না।
তো কিছুই করার নেই, পরীক্ষাগুলো হয়ে যাক, তারপরে আবার চেষ্টা করব ঠিকঠাকভাবে ভিডিও দেওয়ার। এখন যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করছি, যেহেতু সব পরীক্ষা চলছে তো তো কি আর করবো, এইভাবে ম্যানেজ করতে হবে।
মানে সবকিছু নিয়েছিস তো ব্যাগে রেডি করে?
হ্যাঁ,
হ্যাঁ,
তো যাও, আর লেট করে লাভ নেই, চলে যাও। রাস্তাঘাটে আবার একটা মাস্ক নিতে পারতিস, প্রচন্ড ধুলো রাস্তায়, প্রচন্ড ধুলো, ভীষণ ধুলো।
আমার মাস্কটা আছে, নিবি না?
ধুলো বলতে কি জানিস বল্টু, বর্ষাকালে যেগুলো কাদা ছিল, এখন শীতকালে সেগুলো সেগুলো ধুলো,
হ্যাঁ ধুলো জার্মস সব নাকে মুখে ঢুকবে।
ফোনের গায়ে ধুলো লেগে আছে।
মানে অ্যাকচুয়ালি কাদাই ঢুকছে আমাদের নাকে মুখে।
হ্যাঁ ঠিক আছে, যাও, আর লেট করো না। কটা বাজে?
ওকে চলো
কটা বনি দেখো,
এগারোটা বাজে দশ মিনিট বাকি।
দশ মিনিট বাকি, দশ মিনিটে পৌঁছে যাবে। এগারোটা পনেরো থেকে পরীক্ষা। অযথা এক্সট্রা টাইম নিয়ে যাওয়ার তো কোনো প্রশ্ন আসে না, টাইমে গেলে বেশ ভালো লাগবে, নাহলে অযথা আগে গেলে কি হবে, হুড়োহুড়ি করতে করতে মাথা থেকে সব আউট হয়ে যাবে, সব বেরিয়ে যাবে। তো যথা টাইমে ঢোকাই ভালো, পাঁচ দশ মিনিট আগে।
চলো।
চলো রেডি, চলো
চলো লেট হয়ে যাচ্ছে, চলো।
চলো।
বল্টু, তোর তো আজকে ছুটি, স্কুল গেলি না, তো দিদিভাইকে নামাই নামিয়ে দিতে পারতিস গিয়ে। হুম, ইচ্ছা ছিল না?
না,
ইচ্ছা ছিল তো গেল না।
টাটা।
তো যাও বনি, ঠিকঠাক করে লিখবা। হ্যাঁ হ্যাঁ যাও, লিখবা কিন্তু ঠিক করে। টাটা। হ্যাঁ হ্যাঁ যাও।